বিশেষ করে যুবক যারা আছেন, আমি সহ, আমি আমাকে বলছি এই কথা, মোবাইলের মাধ্যমে আমাদের যে গুনাহগুলো হয়, এই গুনাহগুলো থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে সেই ফিকির করবেন। রমজানে সারা বছর যেভাবে ইউটিউব, ফেসবুক, টিকটক, অন্যান্য মুভি, ভিডিও যা দেখি, রমজানে যেন আমার মাধ্যমে এরকম কোনো গুনাহ প্রকাশ না হয়। বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তাকওয়ার মাস, এমন কোনো কাজ করব না যাতে আমাদের মুত্তাকি, আমাদের যাতে আমাদের তাকওয়া নষ্ট হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد نے آ کر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाक़त बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। পশ্চিম তেলি মাছুয়া খাল করিমউদ্দিন প্রধানিয়া বাড়ি ও কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দিনই মজমায় আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকুর আদায় করে জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। মুখতাসার সময় আপনাদের সামনে দু চারটা কথা বলবো। আল্লাহ পাক যেন এই জবানের যা বের হয় সব কিছুর উপর আমলের করা তৌফিক দান করে, আমলের নিয়তে বলার তৌফিক দান করে। আমরা একদমই আসন্ন রমজানুল মুবারকের নিকটে, হাতে গুনে আজকে চার তারিখ, আর ছয় থেকে সাত দিন আছে আমাদের কাছে রমজান আসতে। তো এই সময়গুলোতে আমাদের কি করা উচিত? রমজান যেহেতু নিকটে, যে কোনো জিনিস ঈদ যখন মানুষের সামনে আসে তো ঈদের আমেজ মানুষের ভিতরে ঢুকে, তা মানুষ ঈদের জন্য প্রস্তুতি নেয়, কেনাকাটা করে, বাজার সদাই করে। ঠিক রমজানুল মোবারকের সামনে, এটার জন্য তার কেনাকাটা নাই, এটার জন্য আমলের প্রস্তুতি নেওয়া জরুরি। এবং রমজানটা এখন থেকেই শুরু, যে বিষয়টা আল্লাহ পাক শুধু আমাদের উপরেই ফরজ করেছেন এমন নয়, অতীতে প্রতিটা নবীর উপরে আল্লাহ পাক রমজান, এই রোজা এগুলো ফরজ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে কোরআনে বলেন, মুমিনেরা তোমাদের উপরে যেভাবে রোজাকে ফরজ করা হয়েছে ঠিক তেমনইভাবে পূর্ববর্তী যাদের উপরে ফরজ করা হয়েছে তোমাদের উপরেও তেমন ফরজ হয়েছে। কেন? যাতে করে গুনাহগার বান্দারা মুত্তাকি হতে পারে। কি হতে পারে? মুত্তাকি হতে পারে। রমজান মাস বান্দার তাকওয়ার মাস, রমজান মাস গুনাহ মাফের মাস। রমজানে একটা বান্দা যতটুকু মুত্তাকি থাকে সারা বছর ততটুকু মুত্তাকি থাকে না। একজন গুনাহগার যে, সেও রমজান আসলে নিজেকে মুত্তাকি বানানোর চেষ্টা করে। এই সময়টায় একটা সপ্তাহে আমরা আমাদেরকে এখনই মুত্তাকি হওয়ার জন্য চেষ্টা করব, যাতে রমজান আসলে আমাদের আমলের জজবা বৃদ্ধি পায়। এটা শাবান চলতেছে, অনেক বুজুর্গানে দিনরা বলেন রজব মাস যখন আসে তো রজব মাসে আমলের চারা লাগানোর মাস হয়। অর্থাৎ আমল যেটা করব এই গাছের চারা লাগায় রাখবো রমজান রজব মাসে। আর শাবান যখন আসবে আমলের গাছে পানি দিব, পানি, অর্থাৎ এটা যেন বড় হয়। আর রমজান যখন আসবে তখন ফল ভোগ করে একটা নেকের কাজ করে সাতশো গুণ পর্যন্ত আল্লাহর কাছ থেকে সওয়াব নেব। কয়শো গুণ? সাতশো গুণ। নফল ফরজের সমান, আর বড় বড় ইবাদতগুলো সাতশো গুণ বৃদ্ধি করে দেন আল্লাহ। এটা রমজানের ফজিলত। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো মাস নিজেই সৃষ্টি করেছেন, বারোটি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বারো মাসের মধ্যে সবচাইতে আফজাল, দামি, শ্রেষ্ঠ মাস হিসেবে রমজানুল মুবারককে করেছেন। এই জন্য রমজান সামনে আসছে, আপনাদের প্রতিযোগিতা লেগে কোমরে বেঁধে আমলের নিয়তে নামা দরকার। এখন থেকেই নিয়ত করবেন রমজানে কোনো প্রকার অপবিত্র কাজ যেন আমার মাধ্যমে না হয়। বিশেষ করে যুবক যারা আছেন, আমি সহ, আমি আমাকে বলছি এই কথা, মোবাইলের মাধ্যমে আমাদের যে গুনাহগুলো হয়, এই গুনাহগুলো থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে সেই ফিকির করবেন।
রমজানে সারা বছর যেভাবে ইউটিউব, ফেসবুক, টিকটক, অন্যান্য মুভি, ভিডিও যা দেখি, রমজানে যেন আমার মাধ্যমে এরকম কোনো গুনাহ প্রকাশ না হয়। বলেন ইনশাআল্লাহ। তাকওয়ার মাস, এমন কোনো কাজ করব না যাতে আমাদের মুত্তাকি, আমাদের যাতে আমাদের তাকওয়া নষ্ট হয়। আল্লাহ পাক বলেন যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, এই জন্য রমজান তোমাদেরকে দেওয়া হলো, মুমিনদের উপরে দেওয়া হলো, অন্য কারো উপরে রোজা ফরজ নয়, শুধু মুমিনদের উপরে। রমজানে সাহারি করবে, ইফতার করবে, তারাবিহ পড়বে, এগুলোর ভিতরে মুমিনের আলাদা একটা মজা অনুভব করে দিলের মধ্যে। এই সুখ, এই শান্তি কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ইফতারির আগ মুহূর্তে যেই সময় দিয়েছেন, এই সময়টাও অত্যন্ত দামি সময়। বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ পাক ইফতারের সামনে নিয়ে যেটা চাবে আল্লাহ পাক সেটা পূর্ণ করে দেয়। এত বড় নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন যাতে আমরা মুত্তাকি হতে পারি। রমজানের সঙ্গে তাকওয়ার অনেক সম্পর্ক। বলে কি? বলে একটা ইমানদার এক নম্বরে বোঝা উচিত তাকওয়াটা কি জিনিস। তাকওয়া হলো এমন কাজ, সোজা বাংলায় যদি বলি আল্লাহর ভয় মনে রাখাটা হলো তাকওয়া। ব্যাখ্যা করে যদি বলি, সাহাবীরা ব্যাখ্যা করেছেন এভাবে যে কাঁটাযুক্ত পথে মানুষ যেরকম তার পাকে কাঁটার থেকে বাঁচায় বাঁচায় হাঁটে, ঠিক তেমনইভাবে গুনাহের কাঁটা থেকে নিজের জিন্দিগিকে এভাবে বাঁচিয়ে চলার নামটাই হলো তাকওয়া। এই জন্য আল্লাহ পাক কোরআনে জায়গায় জায়গায় কোরআনে মুত্তাকিদের ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোন বান্দা যদি তাকওয়া অর্জন করে, অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আমার রব্বুল আলামিন ওই বান্দার সব বিপদ আপদ থেকে বান্দারে হেফাজত করে দিবেন। সুবহানাল্লাহ। এটা মুত্তাকিদের জন্য আল্লাহর তরফ থেকে নিয়ামত। মুত্তাকিরা আল্লাহর তরফ থেকে এরকম নিয়ামত পাবে, অন্য কাউরা পাবে না। যার কারণে আল্লাহ পাক মুত্তাকি যারা আছে তাদের সামনের বিপদ দূর করে দেয়, যেমন নাকি ইউসুফ পয়গম্বরের বিপদ দূর করেছেন। ইউনুস পয়গম্বর মাছের ভিতরে ছিল, তার বিপদকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করেছেন। যে আল্লাহ হাজার বছর আগে নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছেন, জমিনের বান্দাদেরকে হেফাজত করেছেন, সে রব্বুল আলামিনের শক্তি এখনো আগের মতো আছে কিনা নাই?
ভাইরা আমার, আমাদের মুশকিল হলে আমরা ইমানদার দাবি করি, কিন্তু ইমানের ছিটে ফোঁটা আমাদের মধ্যে নাই। মুত্তাকি দাবি করি, তাকওয়া কি জিনিস জানি না। ইমানদার দাবি করি, নামাজ পড়ে না। ইমানদার দাবি করে, রোজাও রাখে না। যার কারণে আমাদের দেশের অধিকাংশ ইমানদারদের মধ্যে দাবি আছে, লেকিন মানার মতো অবস্থান নাই। আমাদের দেশের ইমানদাররা নামাজের কথা বলবেন, এই যে মাহফিলে যতগুলো মানুষ আছে দেখবেন ফজরের নামাজে এর দশ ভাগের এক ভাগও মসজিদে মুসল্লি থাকবে না। রুহের মাগফিরাত কামনায় waz mahfil দিয়েছে, কিন্তু নিজে নামাজ পড়ে না, রোজাও রাখে না। রমজান মাস আসলে দোকানপাটগুলোতে দেখবেন সবগুলো পর্দা লাগায় চা নাস্তা করার আড্ডা দেয়, আছে কিনা নাই? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি আওয়াজ দেন, কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? ইমানদার যদি দাবি করে, আর যদি রমজান মাস আসলে কোনো জায়গায় কেউ যদি এই কাজটা করে, দোকানপাটে পর্দা লাগায় যদি কেউ বিড়ি সিগারেট টানে, এলাকার মুসলমান হিসেবে আপনাদের দায়িত্ব হলো লাঠি সোটা নিয়ে পর্দাগুলো ভেঙে চুরে তারপরে ওই বান্দাকে ঘরের মধ্যে ঢুকায় দিবেন, ঠিক কিনা? কারণ রোজার মাসে আসলে কেউ যদি ওপেনলি দোকানপাটে পর্দা লাগায় নাস্তা করে, এরা মুসলমান দাবি করতে পারে, কিন্তু এরা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান মুনাফিক। সারা বছর খেয়ে খেয়ে পেট ভরে না, রমজান আসলেও খাইতে চায়।